সূরা ইনশিকাকে আল্লাহ তাআলা সাইর নামক জাহান্নামীদের বিষয়ে এখানে আলোকপাত করেছেন। রব্বুল আলামিন সূরাতুল ইনশিকাকে বলেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ وَرَاءَ ظَهْرِهِ فَسَوْفَ يَدْعُو ثُبُورًا وَيَصْلَى سَعِيرًا إِنَّهُ كَانَ فِي أَهْلِهِ مَسْرُورًا। কিয়ামতের ময়দানে আমাদের যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আমাদের আমলনামা দেওয়া হবে, যাদের আমলনামা ভালো হবে, পুণ্যবান বান্দা হবে, আল্লাহওয়ালা বুজুর্গ হবে, নেক আমলকারী হবে, আমল সালেহকারী হবে, তাদের আমলনামা কোন হাতে দেওয়া হবে বলেন? তাদের আমলনামা কোন হাতে থাকবে? ডান হাতে, আলহামদুলিল্লাহ। আর যারা পাপী হবে, যারা অন্যায়কারী, সীমা লঙ্ঘনকারী হবে, পাপাচার ব্যক্তি হবে, এদের আমলনামা থাকবে কোন হাতে বলেন? বাম হাতে। আল্লাহ তাআলা সূরা ইনশিকাকে বলতেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, আর যাদের আমলনামা পিছন দিকে দেওয়া হবে, পিছন দিক করলে বাম বাম হাত বলা হয়েছে এখানে, যাদের আমলনামা বাম হাতে থাকবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, অতঃপর তারা তাদের ধ্বংসকে কামনা করবে। বলে নাউজুবিল্লাহ। যাদের আমলনামা বাম হাতে থাকবে, তার নিজের ধ্বংস নিজেই কামনা করবে, নিজের মৃত্যু নিজেই কামনা করবে। হায় আফসোস, দুনিয়াতে অনেক পাপ করেছি, পাপের বিনিময় স্বরূপ আমাকে মৃত্যুর সময় অনেক যন্ত্রণা কষ্ট ভোগ করতে হয়েছে। আজকে এই কিয়ামতের ময়দানে বিভীষিকা অবস্থায় আমার আরো অনেক শাস্তি ভোগ করতে হবে। এই কারণে তারা যাদের আমলনামা বাম হাতে হবে, পিছন দিকে দেওয়া হবে, আফসোস হায় হায় করে বলবে, আমার মৃত্যু যদি হইতো ভালো হইতো, নিজের ধ্বংস সে নিজেই কামনা করবে। বলে নাউজুবিল্লাহ। আমরা কখনো নিজের খারাপ চাই, অমঙ্গল চাই বলেন? নিজের কখনো ক্ষতি চাই? কখনো কিন্তু আমরা নিজের ক্ষতি চাই না। কিয়ামতের মাঠে কিন্তু জাহান্নামীরা আফসোস করে বলবে, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, নিজের ধ্বংস নিজেই সে কামনা করবে। বলে নাউজুবিল্লাহ। ওয়ায়াসলা সাইরা, এরপরে তাদেরকে সাইর নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলে নাউজুবিল্লাহ। কোন জাহান্নামে বলেন? সাইর নামক জাহান্নাম। জাহান্নামের স্তর কয়টি? সাতটি। জাহান্নাম, লাযা, হুতামা, এই তিনটা আলোচনা গত জুমায় হয়ে গেছে। আমি বলতেছিলাম চার নম্বর যেটা সাইর, সাইর নামক জাহান্নামের কথা কোন সূরায় আল্লাহ বললেন? সূরাতুল ইনশিকাক।
কারা সাইর নামক জাহান্নামে যাবে? যাদের আমলনামা পিছন দিকে থাকবে, বাম হাতে দেওয়া হবে, তারা যাবে সাইর নামক জাহান্নামে। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। সাইর নামক জাহান্নামীদেরকে বলা হবে ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, তুমি তোমার আহালের সাথে, পরিবারের সাথে, বন্ধুদের সাথে, আত্মীয়দের সাথে মাসরুরা, কতই না আনন্দে ছিলা, ফুর্তিতে ছিলা। আসলে আমরা যারা শয়তানের গোলামি করি, মন চাই জিন্দিগি গঠন করি, আমাদের মনে যা চাই তাই করি, এদেরকে বলা হবে কিয়ামতের মাঠে আপনি তো দুনিয়াতে খুব আনন্দে ছিলেন, পরিবারের সাথে, বন্ধুদের সাথে ফুর্তিতে ছিলেন, যা মন চায় তাই করেছিলেন, যা মন চায় তাই দেখেছেন, যা মন চায় তাই খেয়েছেন, যেখানে মন চায় সেখানে গিয়েছেন, যা ইচ্ছা তাই করেছেন, তাই না? খুব আনন্দে ছিলাম, খুব ফুর্তিতে ছিলাম, খুব খুশি ছিলা তুমি। আজ মজা মজা সাইর নামক জাহান্নামে। সাইর শব্দের অর্থ জ্বলন্ত অগ্নি, দাউ দাউ করা আগুন, অগ্নি। এই আগুন কি দুনিয়ার আগুন? গত জুমায় বলেছিলাম যে দুনিয়াতে যে আগুন আমরা ব্যবহার করি, এই আগুন সত্তর ভাগের এক ভাগ লেলিহা, এর যে পাওয়ার, এর যে শক্তি আরো সত্তর গুণ বেশি হবে, মোটে সত্তর গুণ হবে জাহান্নামের আগুনের অগ্নিশিখার পাওয়ার, এর তাপ, এর লেলিহা। সামান্য দুনিয়ার আগুনে দেখেন, কিছুদিন আগে ঢাকার মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হইল, ওই আগুনে সঙ্গে সঙ্গে অনেকে পুরো ছারখার হয়ে যায় নাই, অনেকের লাশগুলো আল্লাহু আকবার ছাই হয়ে গিয়েছিল, নারী পুরুষ সব শেষ। ওগুলো সবগুলো একত্রিত করে শুধু এক জায়গায় দাফন করা হয়েছে। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চা গায়ে আগুন লেগে গিয়েছিল, পোড়া গেছে, কি অবস্থা! আল্লাহু আকবার। এটা মাত্রই ওয়ান পার্সেন্ট পাওয়া দুনিয়ার আগুন, যার জাহান্নামের আগুন এর থেকে আরো সত্তর গুণ বেশি হবে। এগুলো জানা সত্ত্বেও আমি আপনি কেমন করে পাপ করি, কেমন করে আমরা অন্যায় কাজ করি, আমাদের অন্তরে একটু কোনো ভয় আসে না, অনুভূত হয় না।